আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাকে যেই প্রসেসটা দেখাবো, আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন, ভাই আমি তো এসি ইউজ করি, এসি কেন বাস্ট হয়, কেন এসিতে আগুন ধরে, অনেক জায়গায় এসি দুর্ঘটনা হয়ে মানুষ মারা যায়, এবারও নারায়ণগঞ্জে এসি ব্লাস্ট হয়ে দুইজন লোক মারা গেছে। তো এসি আসলে এই ভিডিওটা যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন তাহলে আশা করি আপনাদের ওই কনফিউজটা চলে যাবে। তো আমরা আজকে চলে আসছি আমাদের যে সার্ভিস সেন্টারের পাশে একটা মসজিদে 6 পিস এসি সার্ভিস করাবে। তো ওনারা কালকে আমাদেরকে কল করছে, তো ওনাদেরকে আমরা আজকে ডেট দিছি। ওই ডেট অনুযায়ী আজকে সকালে আমরা চলে আসছি এসি সার্ভিস করার জন্য। তো প্রথমত আমরা যেটা করছি, আমরা আইসা এসিগুলো সব দেখছি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এসিগুলো চালাইছি, এসিগুলো সব ঠিক আছে কিনা, প্রপার গ্যাস আছে কিনা বা কোনো প্রবলেম আছে কিনা। তো যেটা দেখলাম এসিতে কোনো প্রবলেম নাই, অতিরিক্ত ময়লা হওয়ার কারণে এসিগুলো প্রপারলি কুলিং দিচ্ছে না। তো আমরা ওইটা দেখার পর ম্যানেজমেন্টের সাথে মানে মসজিদ কমিটির সাথে যোগাযোগ করলাম, যে বললাম যে এসিগুলো কোনো প্রবলেম নাই, এগুলো সার্ভিস করতে হবে, সার্ভিস ভালো করে করতে হবে, সেটা হলো মাস্টার ক্লিন করতে হবে, তাহলে এসিগুলা ভালো সার্ভিস দিবে। তো মাস্টার ক্লিনটা কি, এই যে যেটা আপনারা দেখতেছেন পুরো পার্ট টু পার্ট খুলে আমরা এটারে একদম ওয়াশ করে দিই ডিটারজেন্ট দিয়ে, তারপর হাই প্রেশার দিয়ে। মাস্টার ক্লিন আরেকটাকে বলে, সেটা হলো ডাউন, মানে এসি খুলে ডাউন সার্ভিস দিলে ওটাকে মাস্টার ক্লিন বলে। তো ওইটা করলে কি হয়, অনেক সময় গ্যাস ফল্ট হওয়ার সম্ভাবনা থাকে, তো এসিটা জায়গা রেখে সার্ভিস করতে পারলে ভালো। তো এখন এসি আসলে ময়লা হবে, এসি ইউজ করলে ময়লা হবে, আমরা যেরকম কাপড় চোপড় ইউজ করার পরে ময়লা হয় সেটা ওয়াশ করি, তো এসিটাও এরকম। তো এসিতে যখন বেশি অতিরিক্ত ময়লা হয়, এসি কুলিং না হয়, তাহলে আপনার বিদ্যুৎ বিল বেড়ে যাবে, সর্বদিকেই আপনি প্রবলেম ফেস করবেন। তো আপনারা নিয়মিত এসি সার্ভিস করবেন, আপনাদের যে ভয়টা যে এসি ব্লাস্ট হয় ওই জিনিসটা কেটে যাবে। আর দীর্ঘদিন এসি বন্ধ থাকার পর আপনি এসিটা একটা টেকনিশিয়ান দিয়ে সার্ভিস করে নেবেন, আমাদেরকে দিয়ে করাতে হবে এরকম না, আপনার আশেপাশে যেই আছে ওদেরকে দিয়ে এসি সার্ভিস করে নেবেন। তাহলে আপনার ওই যে একটা ভয়, আতঙ্ক, বা ও এসিটা টেস্ট করে দিবে এসিতে কোনো প্রবলেম আছে কি না, তো ওই আতঙ্কটা চলে যাবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো সবাই তো দেখলেন যে আমরা কিভাবে কাজ করি। তো ভিডিওতে ওইভাবে পুরাটা দেখানো সম্ভব হয় না, স্কিপ করে করে আমরা আপনাকে দেখাইছি, কাজগুলো আরও বেশি ছিল। তো আপনারা সব সময় আমাদের পাশে থাকবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন। তাহলে আপনারা আমাদেরকে যে কোনোভাবে যে কোনো মাধ্যমে নক দিলে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে ফোনে সমাধান দেওয়ার চেষ্টা করবো এবং আপনার বাসায় গিয়ে যোগাযোগ করে সমাধান দিয়ে দেবো ইনশাআল্লাহ।